বাংলাদেশের ইসলামপন্থীর রাজনীতির ইতিহাসে একটি কথা বারবার ফিরে আসে, যখনই ঐক্য হয়েছে তখনই কেন তা ভেঙে গেছে। মুফতি জসিমউদ্দিন রহমানী কারা নির্যাতিত আলেমদের সেই মহানায়ক একবার বলেছিলেন, যুগে যুগে যতবারই আলেম ওলামারা একত্র হওয়ার চেষ্টা করেছে ততবারই চরমোনাই পীর পেছন থেকে ছুরি মেরেছে। আজকের ঘটনা প্রবাহ প্রমাণ করল মুফতি রহমানীর প্রতিটি শব্দ ছিল ধ্রুব সত্য। জামাত ইসলামীর নেতৃত্বে যখন একটি শক্তিশালী ইসলামিক ব্লক তৈরির দ্বারপ্রান্তে দেশ, ঠিক তখনই চরমোনাই পীরের দল এমন এক অবিশ্বাস দাবি নিয়ে হাজির হলো, যাকে রাষ্ট্রবিজ্ঞানের ভাষায় বলা হয় Political Sabotage বা রাজনৈতিক অন্তর্ঘাত। আজ আমরা এই অন্তর্ঘাতের প্রতিটি স্তর ব্যবচ্ছেদ করব। চরমোনাই পীরের দল দাবি করেছে একশো থেকে একশো পঞ্চাশটি আসন। শুনলে অবাক মনে হবে, এটি কোনো রাজনৈতিক নেগোসিয়েশন নয়, বরং এটি প্রকাশ্য ব্ল্যাকমেল। ইসলামী আন্দোলনের নেতা ফয়জুল করিম সাহেবকে বলতে শোনা গেছে, মাওদুদীদের সাথে দশ থেকে বিশটি আসনের জন্য জোট করবে না, কিন্তু একশো থেকে একশো পঞ্চাশটি আসন হলে সমঝোতায় যেতে পারেন। এখানেই তাদের মোরাল ব্যাঙ্ক্রাপসি বা নৈতিক দেউলিয়া অবস্থা প্রমাণিত হয়। যাদের আপনি আদর্শিক কারণে মাওদুদি বলে গালি দেন, যাদের আকিদা নিয়ে প্রশ্ন তোলেন, মাত্র একশোটি আসনের বিনিময়ে কি তারা আপনার কাছে হালাল হয়ে গেল? তার মানে কি এই নয় যে আপনার কাছে ইসলামের চেয়ে ক্ষমতার মসনদ বড়? একে বলা হয় পলিটিক্যাল হিপোক্রেসি বা রাজনৈতিক ভণ্ডামি। বিশ্লেষকরা বলছেন, চরমোনাই পীর সাহেব রাজনীতির ময়দান আর ওয়াজের ময়দানকে গুলিয়ে ফেলেছেন। ওয়াজ মাহফিলে আবেগী মানুষের ভিড় দেখে তিনি হয়তো ভাবছেন পুরো বাংলাদেশ তার পকেটে, কিন্তু বাস্তবতা হলো crowd does not equal credibility. ভিড় মানেই গ্রহণযোগ্যতা নয়। আপনার মাদ্রাসার ছাত্র আপনাকে সম্মান করে একশো বার সালাম দিতে পারে, কিন্তু রাজনীতির মাঠে সিট কেউ দয়া করে দেয় না। জামাত যে ধৈর্যের পরিচয় দিয়েছে তা প্রশংসনীয়। তার একটি আনপ্রেডিক্টেবল বা অস্থির দলের আবদার শোনার পরেও জোট করার চেষ্টা করেছে, কিন্তু চরমোনাই প্রমাণ করল তারা ঐক্যে বিশ্বাসী নয়। তারা চায় ইসলামপন্থীদের ভোট ভাগাভাগি হোক, যাতে দিন শেষে সেকুলার বা ফ্যাসিস্ট শক্তি লাভবান হয়। স্বৈরাচার শাসকরা তাদের ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্য এমন কিছু বিরোধী দল তৈরি করে রাখে যারা রাজপথে চিৎকার করবে, কিন্তু শাসকের গদি উল্টাবে না। বিগত পনেরো বছরের ইতিহাস দেখুন, চরমোনাই পীরের দল ঠিক এই ভূমিকাটি পালন করেছে। যখন জামায়াতের নেতাদের ফাঁসিতে ঝোলানো হচ্ছিল, যখন হেফাজত নেতাদের শাপলা চত্বরে রক্ত ঝরছিল, তখন চরমোনাই কেন ছিল অবিশ্বাস্যভাবে নিরাপদ? কেন পুলিশ তাদের পাহারা দিয়ে সমাবেশ করতে দিত? কারণ হাসিনা জানতেন এই দলটি তার জন্য হুমকি নয়, বরং এটি ইসলামী ভোট ব্যাংককে বিভক্ত করে রাখার একটি স্ট্র্যাটেজিক টুল। তাদের এই সুবিধাবাদী চরিত্রের সবচেয়ে জঘন্য প্রমাণ মেলে মাওলানা মামুনুল হকের গ্রেপ্তারের প্রতিবাদকারীদের প্রতি তাদের বিদ্রুপে। পীর সাহেব বলেছিলেন, সরকার পতন চাইবেন তো সরকার কি চুমু খাবে?
একজন আলেম হয়ে আরেকজন নির্যাতিত আলেমের প্রতি এমন বিদ্রুপ তাদের পলিটিক্যাল ইমপ্যাথির অভাবই ফুটিয়ে তোলে। পীর সাহেব সম্ভবত ইকো চেম্বারে বসবাস করছেন, যেখানে তিনি কেবল নিজের প্রশংসাই শোনেন। রাজনীতির মাঠ আর ওয়াজের প্যান্ডেল যে এক নয়, সেটা বোঝার ক্ষমতা তিনি হারিয়েছেন। রাজনীতির পাঠ্য বইয়ে একে বলা হয় স্পয়লার ইফেক্ট। যখন একটি দল নিজেরা জিতবে না জেনেও নির্বাচনে অংশ নেয় সেরফ সমমনা ভোট কেটে প্রতিপক্ষকে জিতিয়ে দিতে, তারা বলছে তিনশো আসনে প্রার্থী দিবে। এটি কি ইসলামের জন্য, নাকি সেরফ নিজেদের ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য? এই দ্বিমুখী নীতির কারণেই আজ সাধারণ ধর্মপ্রাণ মানুষ তাদের উপর আস্থা হারাচ্ছে। আদর্শের এই বাণিজ্যিকীকরণ ইসলামের বড় ক্ষতি করছে। চরমোনাইয়ের এই হঠকারী সিদ্ধান্ত তাদের রাজনৈতিকভাবে এতিম করে দিতে পারে। তবে জামায়াত ইসলামী এখন এই বোঝা মুক্ত হয়ে অনেক স্বাচ্ছন্দ্যে দশ দলীয় জোট নিয়ে এগিয়ে যেতে পারবে। তাদের আর এমন কোনো শরিকদের অযৌক্তিক আবদার মেটাতে হবে না, যারা ফ্যাসিস্ট আমলে নিরাপদে আশ্রয়ে ছিল। এনসিপি বা এবি পার্টির মতো আধুনিক দলগুলোর সাথে জামাতের কেমিস্ট্রি এখনও আরও জমবে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করছেন চরমোনাইয়ের এই চাল কি সেরেফ ইগো, নাকি এর পেছনে বড় কোনো বিদেশি শক্তির ইন্ধন আছে? কমেন্টে আপনার মতামত জানান। রাজনীতির এমন সাহসী বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।